সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সারা বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে জনপ্রিয় মুরগি টাইগার মুরগি নিয়ে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন যে সারা বাংলাদেশে জনপ্রিয় মুরগির তালিকায় এক নম্বরে যে মুরগিটির জাত রয়েছে সেই মুরগিটির জাত হলো টাইগার মুরগি। এই মুরগি মাংস এবং ডিমের জন্য দুভাবেই কিন্তু পালন করা যায়, এজন্য কিন্তু এই মুরগিটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। টাইগার মুরগি কিন্তু 4.5 থেকে 5 মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং এই মুরগিগুলো কিন্তু একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। এছাড়াও এই মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ার কারণে অনেকেই কিন্তু বেকার যুবক এই মুরগি পালন করে সফলতা অর্জন করেছেন। তাই আপনারা যারা ভাবছেন অযথা ঘরে বেকার বসে আছেন অথবা লেখাপড়ার পাশাপাশি শুরু করতে চান টাইগার মুরগি নিয়ে, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস বয়স পর্যন্ত ভ্যাকসিন এবং ব্রুডিং কমপ্লিট অরিজিনাল টাইগার মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই মুরগিগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এই মুরগি ডিমের উপযোগী মুরগি, প্রতিদিন 100 থেকে 120 গ্রাম খাবার খেয়ে থাকে। এছাড়াও মুরগিগুলো 3.5 থেকে 4 কেজি ওজন হয়ে থাকে এবং মোরগগুলো 6 থেকে 7 কেজি পর্যন্ত কিন্তু ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা ঘরে অযথা বেকার বসে আছেন, ভাবছেন খামার শুরু করবেন, তারা আমাদের এখানে এসে দেখে শুনে বাছাইকৃতভাবে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আরেকটু বিষয় বলতে চাই, অরিজিনাল টাইগার মুরগি চেনার জন্য আপনারা খেয়াল করবেন, লক্ষ্য করে তাদের পাগুলো কিন্তু মোটা মোটা, অনেকটাই কিন্তু ব্রয়লার মুরগির মতো মনে হবে। প্রিয় দর্শক, এদের কিন্তু 4 থেকে 5টি কালার হয়ে থাকে। এর কালারগুলো অনেকটা দেশি মুরগির মতো মনে হয় এবং এর পাগুলো অনেক মোটা মোটা, অনেকটা ব্রয়লার মুরগির মতো মনে হবে। তাই প্রিয় দর্শক, আপনারা যেখান থেকে সংগ্রহ করুন এই বিষয়গুলো যাচাই বাছাই করে এই মুরগিগুলো সংগ্রহ করুন। প্রিয় দর্শক, তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। ধন্যবাদ সকলকে।